মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্স, যেটা নিয়ে দর্শকদের জল্পনা কল্পনা ও রিউমারের কোনো শেষ নেই। তো আজকে হঠাৎ করেই প্রিন্স সিনেমার কিছু আপডেট নেটিজেনদের অবাক করে দিয়েছে। হ্যাঁ গাইস, এমন কিছু আপডেট শোনা যাচ্ছে যা শুনলে আপনিও চমকে যাবেন। নির্মাতা আবু হায়াত মাহমুদ এবং শাকিব খান অভিনীত Prince Once Upon a Time in Dhaka সিনেমার আনুমানিক বাজেট 20 কোটি টাকা, যেটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাসের সবচেয়ে বিগ বাজেটের সিনেমা। এবং এই সিনেমার এত বাজেটের মেন কারণ হচ্ছে শাকিব খানের পারিশ্রমিক। সম্প্রতি একটা প্রেস মিটে ক্রিয়েটিভ ল্যান্ডের মালিক শিরিন সুলতানা এবং এই সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদ জানায়, Prince Once Upon a Time in Dhaka সিনেমার জন্য শুধু শাকিব খানকেই দিতে হবে 3 কোটি টাকা। সেই সাথে এই সিনেমাতে থাকবে তিনজন নায়িকা, যাদের প্রত্যেককে বেশ মোটা অঙ্কের পারিশ্রমিক দিতে হবে। এছাড়াও এই সিনেমার কোরিওগ্রাফার এবং শুটিং সেট সবকিছুই অনেক বড় পরিসরে তৈরি করা হবে। সেই জন্য সবকিছুই বিবেচনা করে এই সিনেমার বাজেট রাখা হয়েছে 20 কোটি টাকা। এর আগে বাংলাদেশের সবথেকে বিগ বাজেটের সিনেমা ছিল বরবাদ, যেটা 16.5 কোটি টাকা বাজেট নিয়ে নির্মাণ করা হয়েছিল। তবে একটা বিষয় মানতেই হবে, নির্মাতা আবু হায়াত মাহমুদ তার প্রথম সিনেমা দিয়েই ইতিহাস গড়তে চলেছে। সেটা বাজেটের দিক দিয়ে হোক বা স্টার কাস্টিংয়ের দিক দিয়ে হোক, সব দিক দিয়েই নিজেকে সেরা হিসাবে প্রমাণ করবে নির্মাতা আবু হায়াত মাহমুদ। তো আপনার কাছে কি মনে হয়, কেমন হতে চলেছে প্রিন্স সিনেমাটা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং সব মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।